এখানে ওরা উঠতেছে কে? উঠতেছে কেন? কে উঠবেন না, কে উঠবেন না? ওই যে প্যান্ডেলের বাইরে সব দাঁড়ায় রয়েছে, এই যখন দৌড়তেছে দেখো। জিকির হবে নাকি ইনশাল্লাহ? আবার আপনারাই তো জিকির ঠিক তারা কওমি মাদ্রাসা থেকে আইসত না। আস্তে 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 আস্তে, এ দেখেন অসংখ্য কওমি মাদ্রাসা ছাত্র আমার ডানেও বামেও, আমার রিসিভ আমার রিসিভ করছে কওমি মাদ্রাসার পোলাপান। এটা দেখে আমার কাছে ভাল লাগছে। ও হইলে আমার এরা বোঝায় নিব, এরা হুজুরের লইয়া, নাইলে আমি এরা বোঝায় আনবো। এরপরে দুইজনে মিল্লা গাট্টি গোল করে বাড়ি করে বেচছে পুরো ইসরায়েলটা সাইজ করবার লাগে ফিলিস্তিন যাব। কিরে পোলাপান, ঠিক আছে নি? এখন এই কমি পোলাপান বলতেছে হুজুর জিকির করেন, হেয়ার ওই দেখবেন এটার আবার কাইটটা এটার ভিতরে কাটবে, কাটবে সত্যি? আচ্ছা ঠিক আছে, ওরা বলছে কাটতো না, অসুবিধা নাই। তবে একটা কথা বইলা দিয়া যায়, জিকির হবে কার? আরো জোরে কার? আস্তে। আজান দিলে আজান শুধু আমি যে আসছি পৌনে দুই ঘন্টা হয়ে গেছে, কথা কি সঠিক? টের পাইছেন কেমনে গেছে? এক ঠেলায় ওয়াজ করছি, ডানে বামে তাকাইছি, অনেক কথা বইলা গেছি, ঠিক কিনা? এখন আজান দিব, নামাজ লাগবো নি? কথা নামাজ লাগবো নি? ইমাম হুসাইনে কারবালার মাঠে বাহাত্তরটা আঘাত লইয়া নামাজ পড়ছিনি। তাহলে এটা দিয়ে বোঝা গেছে যে জীবনে যত সন্ধিক্ষণ হোক না কেন নামাজ ছাড়া যাবে। আমরা দেশে তো নিরানব্বই জ্বর উঠলি আমার জ্বর উঠছে কয় গরবয়েতে, আমরা দেশে তো একটু আডুবেত নইলে চেয়ার লইয়া মসজিদে বেরোতে। যত চালাকি করেন সব কিন্তু আল্লাহ দেখে আর বুঝে। কথা কোন ঠিক না বেটি? এরিকেতে যাই এরিকেত বাঁচতারেন আর মসজিদে যাই চেয়ারটা লেবে যান। হ্যাঁ, ফ্যানের নিচে আরাম লাগছে না? আরাম আরাম বাইরিব বাতিজা, এমন পিটান পিটাইব হাসরের মাঠে, হাসরের মাঠে নামাজের হিসাব না দিয়া একটা কদম সামনে যেতে পারবে না। আর কবরের ভিতরে, কবরের ভিতরে বেনামাজের তিনটা শাস্তি হবে। এর মধ্যে একটা হলো কবর মাটি এমন চাপা দিবে ডান পাশের হাড্ডি বাম পাশে মিশে যাবে, তখন কোনো ভয় থাকবে না। মন থাকবো তো ইনশাল্লাহ। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যারা দাঁড়িয়ে আছেন প্যান্ডেলে, অসংখ্য মানুষ ডানে বামে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদেরকে বলবো আমার ওয়াজ কি আপনাদের কাছে ভাল লাগছে? যদি আমার আমাকে যদি আপনারা এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, কয় মিনিট? তাইলে আমার কাছে দুইটা ওয়াদা করতে হবে। আমার মেয়র চেয়ারম্যানরা আছে, একটা দুইটা দুইটা ওয়াদা করতে হবে। এক নম্বর ওয়াদা হইল, আমরা মা বাপের মনে কখনো কষ্ট দিব। আর মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে এই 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 ময়দানে বসে আপনি ওয়াজ শুনবেন, এই ওয়াজ শোনার দাম আছে? যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা হইলো ফেসাব। কেমন দিলাম?
ঠিক আছে নি? তোরা তো ইডিয়ন বলে গায়ে ওয়াজ বেড়া এলাকা ফোনে দুই ঘন্টা আজকে ওয়াজ করছি, এমন কঠিন সুর দিয়ে ওয়াজও করি না, আস্তে আস্তে ওয়াজ করে আই পড়ি। কিন্তু আজকে বলে দিয়া যায় যে এই ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা অভিশাপ। ঠিক কিনা বলেন? এরা ফিসাব না, এদেরকে ফিসাব মানা যাবে না। আর একটা কথা বলে দিয়া যায়, জীবনে কোনোদিন নেশা কইরেন না। নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন। ইদানিং শুনতেছি মেয়েরা বলে বাবা ট্যাবলেট খা, এটা খুব খারাপ লাগছে। ওই দিন দেখলাম এরপরে বউরা জামার উপরে যে নির্যাতন শুরু করছে, ফুরা কিন্তু সমস্যা। দেখ রে বাবা, বয় তোর লাগে ওটা কোন সময় কোন কাম। হ্যাঁ, ছেলের রিক্সে আছে না, আচ্ছা ভাগলা তুই সাবধানে থাকিস। এ এ হোট বিয়া করছ, ও আল্লাহ তোর সমস্যা নাই, যা। তাইলে সাবধানে থাকতে হইব। ইদানিং শুনতেছি মেয়েরাও বাবা ট্যাবলেট খা, মেয়েরা সিগারেটও খা। নাউজুবিল্লাহ কোনা গেলে গা। সারা জীবন শুনছি, সারা জীবন শুনছি পুরুষে সুদ খাইছে, ওহন মহিলারা টেহা লাগা। হাজারে কত রে? দশ টাকা তোর মাথা খাওয়াই দেবো, দশ টাকা দিলে হাজারে একশো। তুই বিয়ে করতে না ক, হাজারে কত? দশ হাজারে এক লাখে। তো লাখে যদি দশ দশ হাজার টাকার টিপ মারে, মহারানা টেহা যদি আট লাখ টাকা নগদ লইলে তো পারে। এই বিডি মনে করো নগদটা লইলে আর কি, এটাতে দেখবেন। অথবা জামাই যদি তারে কোনো কোনো সময় টাকা পয়সা দিয়া যদি এক দেড় লাখ টাকা জমাই তারে, ইডি দিয়া যদি পাঁচ বছর সংসারটা করে, করার দেখবেন বেশি না, আটটা বছর ঘুরতে ঘুরতে বউ স্বাবলম্বী। জামাই যদি কয় এমনে চল, গরুর মতন এমনে চলবো। কথা কন ঠিক কিনা? বাপের বাড়িতে বউরে ফাটাইবেন অসুবিধা, নিজে লইয়া যাবেন, নিজে লইয়া আইবেন। মোবাইল এই অ্যান্ড্রয়েড সেট দিয়েন না, এটা দিলে বউয়াইতের আর জামাইয়ের দরকার নাই। এরা সারাদিন শুধুমাত্র ফেসবুকে, টিকটকের মধ্যে আর রিল ভিডিওর মধ্যে বেরো থাকে। সারা রাত ঘুমায়, ঘুমাইতো না, ফজরের টাইমে ঘুমায়, বারোটার পরে উঠে শাশুড়ি কষ্ট করে। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক বলবার নেশা কি চলবে না বন্ধ হবে? এই কথাগুলো আমি কই দিকে অনেকে ওয়াজের মধ্যে আমি মজা করি, যে ফোনে দুই ঘন্টা ওয়াজ করছি, কোনো হাসি দিছে কেউ? এখন পাঁচ মিনিট বলতেছি কেন, এই কথাগুলো কি তার সুর দেখো তারও? আবার সবাই কিন্তু হাসাইতে পারে না। আপনি দেখবেন সারা দিন কইবেন কাম হইতো না, যে যাকে যেভাবে ধারণ করে। কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজে আট প্রকারের মুসল্লি আসে, এই জন্য সবার খোরাক দেওয়ান লাগে। কথা কোন ঠিক না? এখন বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা ওই হ্যাঁ ঠুটলো না, সাফারাত দে। এই বাবা চলবো বলে কোন বন্ধ বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ সবাই বল বলবেন বন্ধ। বাবা ওই দেখ, হ্যাঁ হেদিকে তারে, হেদিকে তারে বন্ধ বলো। বাবা ইয়াবা, ওই দেখ আরেকটা মুখ বন্ধ করে রাখছে, তোর দি জবানই বন্ধ। বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি মুনাফিকি। আমি আবার আগে মেয়র সাহেব হোসেন ভাই দোকান ফাটাইছে, কতলা মানুষ আমার বিরুদ্ধে কথা কইছে, ফেসবুকটা ঢুকলে আমার গালাগালি করে। গত তিন দিন আগে লেখছে তাহেরি হুজুর জানা যায় লাখো মানুষের ডল। গতকাল আমি চিটাগাং জমিয়তুল ফালায় মাহফিল করছি, এক ছেলে আমার ফানি দিছে, দিয়া কো হুজুর আমনে বলে মারা গেছেন। আমি কি পাগলা, আমি মারা গেলে তুই ফানি দিছত কারে? আরে যন্ত্রণার শেষ নাই। তাহেরি কি লেগে দেশটা দাইছিলি রে? এ আমার ফানি দিয়া আরেক বছর ঘর খাইতাম বইছি, একজন ফোন থেকে বাজান আপনি বলে মারা গেছেন। আমি তুই কথা কস কাল লাগে? আমি বললাম, ঠিক আছে মারা হয়ে গেছি, কবর বয়ে ভাত খাইতেছি পারবে। তো এইভাবে মাইনে লেতেছে, ঠিক আছে। পরে তারপরে আজকে তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছি, সে আমাকে উড়িয়ে দিতে চেয়েছে, তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছে ফোর ফোর দশমিক থ্রি মিলিয়ন। কেমন দিলাম? ভালো কাজ করবা রেজাল্ট পাইবা, অপপ্রচার করবা ধরা খাইবা, কথা কন ঠিক না বেঠে? আজকে পরিবেশটা নাইলে নাইলে যে নিয়ত করে আমি আসলাম আজকে, এরপর মোটামুটি ভালো কথা বলছি, ঠিক না? তো আজান শুনবেন তো ইনশাল্লাহ, নামাজ পড়বেন তো?